ইতিহাসে একজন নেত্রীর নাম আজও গর্বের সাথে উচ্চারণ করা হয়, তার নাম ইন্দিরা গান্ধী।
हम भारतीय नागरिक हैं और हम में से किसी को कभी न वो काम करना है, कभी न वो शब्द बोलने हैं, न कभी वो विचार भी करना नहीं है जिससे भारत माता का सिर झुक सकता है।
উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানের সঙ্গে যুদ্ধের ছায়া ঘনাচ্ছে, তখন বিশ্বের বড় বড় দেশ চেয়েছিল ভারত চুপ থাকুক। কিন্তু ইন্দিরা গান্ধী ভয় পাননি। তিনি স্পষ্ট বলেছিলেন, সত্যের পাশে দাঁড়াতে ভয় কিসের? তিনি Bangladesh কে সমর্থন করলেন, উদ্বাস্তুদের আশ্রয় দিলেন এবং ভারতীয় সেনাকে যুদ্ধের নির্দেশ দিলেন। পরিণামে জন্ম নিল স্বাধীন Bangladesh. এই এক সিদ্ধান্তে প্রমাণ হয়ে গেল ইন্দিরা গান্ধী শুধুই প্রধানমন্ত্রী নন, তিনি ছিলেন এক সাহসিনী, এক লৌহ মানবী। সালাম তোমাকে ইন্দিরা গান্ধী, তুমি ইতিহাসে চিরকাল অমর থাকবে।